সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক চাচা গাছ লাগাচ্ছেন, গাছের পরিচর্যা করছেন। আমার ভাই পানি দিচ্ছেন। কাকা, আপনি এখানে কি কি গাছ লাগালেন?
এখানে আমি দেশি নারকেল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের আম গাছ লাগাইছি, হাড়িভাঙ্গা, তারপরে রূপালি, আরও অন্য অন্য গাছ, লেবু গাছ, তারপরে কদবেল গাছ, মানে বিভিন্ন ফলের জাতীয় ফল জাতীয় গাছ এখানে রোপণ করেছি।
আম গাছ, লিচু গাছ, সবেদা গাছ, বিভিন্ন গাছগাছালি লাগিয়েছেন।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কি মানে এই গাছগাছালি লাগান, এটা কি আপনার অভ্যাস, মানে ছোটোবেলা থেকে?
হ্যাঁ, আমার কাছে গাছ গাছালি লাগানোটা খুবই এটা আমার কাছে সবসময় ভালো মনে হয় যে এটা আসলে পরিবেশের সাথে জড়িত গাছ, গাছ প্রাণের সাথে জড়িত, যার কারণে আমার গাছ লাগাইতে খুবই আনন্দজনক। আর গাছ লাগানো তো এটা বিশাল একটা অবদান।
না, আপনি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছেন মানে বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, গাছ লাগান,
হ্যাঁ, বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান।
সেটাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমার এই আঙ্কেলের মতো গাছ লাগাবেন। গাছ লাগালে যেমন ফলও খাওয়া যায়, ফলের গাছ লাগালে তেমনি পরিবেশের ভারসাম্য রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছগাছালি আছে এখানে, আমার চাচা নিজ হাতে লাগিয়েছেন। কলা গাছ আছে, আম গাছ আছে, এপাশে একটা গাছের বাগান দেখতে পাচ্ছেন। আগে আছে, আবার নতুন করে গাছ লাগাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, SB TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।